ও জামশেদ কি করছে? ও জামশেদ কি করছে?
লোকটা লাশ
আমার মামুরে ওই স্যার রনি রাস্তা না এটা, এ রনি রাস্তা না, এ রনি রাস্তা না, এ রনি রাস্তা না, এই পাউডা ভাঙ্গে গেছে গো, ও পাউডা গো, আরে কি করছে গো, আরে মামুরে কি করছে গো, ও মা গো, ও মা গো, ওই ওই পুলিশ ফোন দেন না, পুলিশ ফোন দেন। আরে জামশেদ কই? আরে জামশেদের কি অবস্থা? জামশেদের কি অবস্থা? ও জামশেদের বাঁচান।
এটা হচ্ছে অন্য রাস্তা, সব শেষ।
এ রনি রাস্তা না, এ সালমানপুরের রনি রাস্তা না, এ সালমানপুরের রনি রাস্তা না, এটা এ CCN এর পিছনে সালমানপুরের রনি রাস্তা না। এ শাহজাহান, ওই আরে পুলিশ কেন, পুলিশ টেনে ফোন দেন না করে, ওই পুলিশ ফোন দিচ্ছে করে। এ বাবা পুলিশ আনি কে, তাড়াতাড়ি পুলিশ উদ্ধার করো। কেন বুড়াত? ও মা, ও মা, ও জাম এ CCN এ CCN এর রক্ত থেকে এটা রনি রাস্তা না, এ রনি, এ সালমানপুরের রনি। ও এ থানার পুলিশ, আরে তুতানো তো উড়ে না, ও আরে পুলিশ টেনে ফোন দেন না, পুলিশ না না, ওই পুলিশ উদ্ধার করক, ওই পুলিশ উদ্ধার করক। ও জামশেদ, আরে ওই পাউডার ধরিচ্ছে রে, ওই পাউডার ধরিচ্ছে রে, পাউডার ধরিচ্ছে রে, ও পাউডার ধরিচ্ছে রে। আরে ওই তাড়াতাড়ি থানাত দেন, তাড়াতাড়ি থানাত দেন। ওই জামশেদ, ওই ওই কে কে মারছে? ও মা গো, ও মা গো, এ সালমান রুবেল, রুবেল আর কেডা? রনি, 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 সালমানপুরের রনি, শাহজাহান আর রুবেল, দালাল। আরে সবাই লাগছে কেন? ও মা গো, ওই মেডিকেল, ওই মেডিকেলে, ওই মেডিকেলে, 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 মেডিকেলে। এ কোথায় তুলে লই যান, এ কোথায় তুলে লই যান, কোথায় তুলি, এ কোথায় তুলে লই যান। এ সালমানপুরের রনি রাস্তা নাই লই পাহাড়ের উপরে। ও মা গো, ও মা গো, জামশেদ কি করছে গো? ও মা গো, এই মেডিকেলে, মেডিকেলে লই যান। তো ইয়া সিনতি চলো, মেডিকেলে লই যান, মামলা করতে হইব। ও মা গো, ওই মেডিকেলে
হারু খালো তো
কোথায় তুলি, কোথায় তুলি, কোথায় তুলি, কোথায় তুলি লই যান। এটা চালাচ্ছে নি, সিনতিটা নিচে কাকা, সিনতিটা ধরে ধরেন, আরে সিনতি ধরে ধরেন না কা, আরে তোরা সিনতি ধরে ধর, সিনতির ভিতরে জামশেদ কুচাই তুলি, কুচাই তুলি। আরে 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 জামশেদ লাইনের রনি রাস্তা ফলাই রাখছে। ও মা গো, এই মেডিকেলে মেডিকেলে। ও মা গো, না যাক যাক, আরে মরে যাবো আমরা, এই পথে আমরা মরে যাবো। এই সাইড দেন, সাইড দেন, কুচাই তুলি, কুচাই তুলি, কুচাই তুলি লই। আর আমি কি
কথা বুঝলো মামলা অত ভারী করলো আমার।
কুচাই তুলি যান, আমরা রাতের লইয়া আইতাছি। কুচাই তুলি মেডিকেল। এই এই কুচাই তুলি। ওই হুন্ডা চাবি কই রে, ওই হুন্ডা চাবি কই রে আমার। আমরা লাইভটা সবাই শেয়ার করেন তাড়াতাড়ি। আঙ্কেল আঙ্কেল কুচাই।